শুনুন,
হ্যাঁ বলুন।
আপনি একটু সরে দাঁড়ান,
আপনি একটু সরে বসুন।
আমার অসুবিধে হচ্ছে তাই বললাম।
আমার সুবিধে হচ্ছে তাই দাঁড়ালাম।
অসভ্য, ন্যাকামো, ইডিয়েট।
সভ্য, জ্যাঠামো, ক্লেভার।
আপনি কি ভদ্রলোক?
আপনি কি ভদ্রমহিলা?
আপনার সাথে কথা বলাই আমার ঘাট হয়েছে।
আপনার সাথে কথা বলা আমার পুকুর হয়েছে।
বাসের মধ্যে সিন ক্রিয়েট করবেন না।
আপনি বাসের মধ্যে সিন ওপেন করবেন না।
হুম, দেখতে তো একেবারে ভিলেন।
আপনাকে দেখতে কি দামড়ি হেলেন।
ভদ্রতা শিখবেন বাড়িতে।
আপনি ভদ্রতা শিখবেন গাড়িতে।
আপনার কোনো কাণ্ডজ্ঞান নেই?
আপনার কোনো সাধারণ জ্ঞান নেই।
সকালবেলা কি কচু খেয়ে এসেছেন?
আপনি কি সকালবেলা খালি পেটে এসেছেন?
ঠিক আছে ঠিক আছে।
হয়েছে হয়েছে।
একটা মেয়ের সঙ্গে ঝগড়া করতে আপনার লজ্জা করে না?
একটা ছেলের সাথে কথা বলতে আপনার ভয় করে না?
কি আশ্চর্য!
কি অপূর্ব!
দেখুন, ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে।
শুনুন, ধৈর্যের বাঁধ আমার শক্ত হচ্ছে।
মুখ সামলে কথা বলবেন।
আপনিও কথা ঠিকভাবে বলবেন।
আপনি নামুন তো।
আপনি উঠুন তো।
ঝগড়া করা কি আপনার নেশা?
ঝগড়া করা কি আপনার পেশা?
এই কন্ডাক্টর, বাসটা বাঁধো, আমি সামনের স্টপেজে নেমে যাব।
এই যে ম্যাডাম, নেমে তো যাচ্ছেন, নামটা বলবেন?
অসভ্য,
এটা তো আপনার ডাক নাম, ভালো নামটা বলবেন?
ছোট লোক,
বাহ, সুন্দর নাম তো। বাড়ি কোথায়?
নিমতলায়।
বাহ বাবা, খুব ভালো জায়গায়। কবে মারা গেলেন?
কেন, আপনার শ্রাদ্ধের আগের দিন
খুব ভালো দিনে মারা গেছেন।
পায়ে জুতো দেখেছে?
কোন কোম্পানি, কত দিয়ে কিনেছেন?